আসসালামু আলাইকুম কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখুন এই যে ছাদ কৃষির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। এত সুন্দর করে ওনারা ডিজাইন করেছেন, দেখুন একই ছাদের মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বরবটি মাশাআল্লাহ ধরে আছে, তারপরে এদিকে আছে দেখুন মিষ্টি কুমড়া, কিসের মধ্যে লাগিয়েছেন দেখুন, জাস্ট এটা সিমেন্টের প্লাস্টিকের বস্তা। এই পাশে দেখুন, পাশাপাশি দেখুন এখানে আছে বেগুন, শিংনাথ বেগুন আছে। জাস্ট অল্প কিছু মাটির মধ্যে কিন্তু সম্ভব। এদিকে আছে করলা গাছ, ওদিকে বেগুন, মিষ্টি কুমড়া, লাউ, তারপর আছে চাল কুমড়া। কিভাবে মাচাটা তৈরি করেছে দেখুন, জাস্ট নেটের মাধ্যমে, অল্প কিছু অল্প কিছু নেট দিয়ে কিন্তু করা সম্ভব। দেখুন এই যে বরবটি ধরে আছে মাশাল্লাহ, তারপরে করলা ধরে আছে মাশাল্লাহ। হ্যাঁ, আমি আজকে এই করলাটা দিয়ে কিন্তু খেয়েছি। হ্যাঁ, করলা ভাজি, এই যে মিষ্টি কুমড়া, এই যে অলরেডি চাল কুমড়া ফুল চলে আসছে। দেখুন বস্তার মধ্যে অল্প কিছু মাটি এবং জৈব সার, হ্যাঁ, তেমন কিছু এক্সট্রা কিছু দরকার নেই। রাসায়নিক সার ভুলেও ব্যবহার করবেন না, জাস্ট জৈব সার ব্যবহার করবেন, তেমন কোনো রোগবালাই আশা করি না। এদিকে পাশাপাশি দেখুন, দেখতে পাচ্ছেন একদম ছাদের মধ্যে করলা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার। চাইলেই সম্ভব। আপনারা অবশ্যই বাংলাদেশে প্রচুর ছাদ আছে, এই ছাদগুলোতে আপনারা চাইলেই, হ্যাঁ বরবটি দেখুন অনেক চমৎকার বরবটি হয়েছে। চাইলেই যে কেউ ছাদের মধ্যে করতে পারে, অল্প কিছু করে করেন, নিজের ঘরের যে যোগানটা এটা দেন। আপনি শুধু বাজারে গিয়ে বলেন দাম বেশি, একটা চাল কুমড়া গাছ লাগাইছেন এবছর, লাগান নাই, একটা মিষ্টি কুমড়া লাগান নাই, লাউ কিছুই লাগান নাই, শুধু বাজারে গিয়ে দাম বেশি। এই যে বেগুন গাছ, চাইলেই আপনি 5 টাকা 10 টাকা বীজ এনে নিজেরাই কিন্তু ছাদের মধ্যে করতে পারেন। আমি ছাদ কৃষির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এত সুন্দর করে ওনার ডিজাইন করছেন, জাস্ট প্লাস্টিকের বস্তা, অল্প পয়সায়, আপনি কিছুই করা লাগবে না, অল্প কিছু জৈব সার আর মাটি। মাশাআল্লাহ গাছের গ্রোথটা দেখেন, হ্যাঁ এত সুন্দর করে ওরা ওয়েল ডিজাইন করছে। হ্যাঁ, এই যে মিষ্টি কুমড়া, লাউ, করলা, বরবটি, চাল কুমড়া, পাঁচটা শুধু চার জাতীয় ফসল, আবার বেগুন আছে, হ্যাঁ টমেটো আছে, চমৎকার। আবার এই যে মরিচ গাছও আছে। আর একটা জিনিস দেখেন, এই যে বতুয়া শাক, এটা কিন্তু আসলে একদম এখন বর্তমানে দেখাই যায় না। দেখেন অটোমেটিক হয়ে আছে, এই যে আরও কিন্তু হচ্ছে, অনেক সুন্দর। এই যে জাস্ট প্লাস্টিকের একটা জগ দেখেন, প্লাস্টিকের জগে মরিচ গাছ, এটা ভেঙে গেছে, তো এটা না ওনারা ফেলে দিলে পারতো, কিন্তু না, এটার মধ্যে একটা মরিচ গাছ লাগাইছে। মরিচ গাছগুলোর মধ্যে একটু ইয়া দিতে পোকা ধরে ফেলছে, অনেক সুন্দর। আবার এখানে এই যে অ্যালোভেরা গাছ আছে, হ্যাঁ চাইলেই সম্ভব। এই যে সুন্দর একটা ফুল গাছ।
আমরা চাই সবাই ছাদগুলা শুধু শুধু খালি যেন পড়ে না থাকে, সবাই অল্প কিছু করে যেন চাষ করি। হ্যাঁ, আবার এই যে পাশাপাশি এখানে আছে কি পুঁই শাক ছাদের মধ্যে, কিন্তু এই যে সিম কত সুন্দর মাশাআল্লাহ, এই যে সিমের ফুল। হ্যাঁ, আবার ওইদিকে এই যে বেগুনও ধরে আছে। আদা, যে ছাদের মধ্যে আদা চাষ, দেখুন ছাদের মধ্যে আদা চাষ করছে। আবার এই যে পেস্তা আলু দেখেন, এই যে পেস্তা আলু। মানে চাইলেই সম্ভব, অসম্ভব কিছু নাই। এগুলো কে লাগাইছে? অনেক সুন্দর, চমৎকার। আপনারা যারা ভাবি এবং চাচিরা আছেন, অবশ্যই ছাদের মধ্যে টুকটাক একটা দুইটা করে গাছ লাগান।
এটা আমি লাগাইছি।
এটা প্রমি লাগাইছো না? প্রমি লাগাইছে এই যে করলা গাছটা। আর লাউ গাছটা কে লাগাইছে? লাউটা?
সব আমার আম্মু।
আচ্ছা, লাউটা প্রমির আম্মু লাগাইছে। মিষ্টি কুমড়া আছে। হ্যাঁ, তারপরে এই চাল কুমড়া মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ফুল। ফুলটা দেখানোর চেষ্টা করি একদম ক্লোজ থেকে, দেখুন অনেক সুন্দর একটা ফুল। হ্যাঁ, ইনশাল্লাহ ওই যে এই যে কড়া চলে আসছে। হ্যাঁ, এই যে কড়া চলে আসছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে চলে আসবে ফল। সুপ্রিয় কৃষি ভাই ও বোনেরা, দেখুন চাইলেই সম্ভব। অল্প কিছু জায়গার মধ্যে ছাদের উপরে ছাদ কৃষি করেছেন। এখানে দেখুন সামনেই রয়েছে টমেটো গাছ, তারপরে আছে লাল শাক, ধনেপাতা, মরিচ, কালো বেগুন। অল্পতেই মানে সমন্বিত যে সবজি চাষ, এটা হচ্ছে প্রবাসী সোহাগ। উনি আসলে দেশে আসার পরে নিজের বাড়ির ছাদেই এই সবজিটা চাষ করেছেন। এখান থেকে উনি প্রথম ফসল তুলেছে লাল শাক, ধনেপাতা, টমেটো অলরেডি ফুল চলে আসছে, কিছুদিনের মধ্যে এই টমেটো চলে আসবে। দেখুন কত চমৎকার ছাদ কৃষি। আপনারা চাইলেই অল্প জায়গার মধ্যে 6 থেকে 8 ইঞ্চি মাটি দিয়েই, মাটির পাশাপাশি জৈব সার ব্যবহার করলে আপনার সবজির উন্নত ফলন হবে। দেখুন অনেক সুন্দর, চমৎকার, একদম প্রাকৃতিক কৃষি।
মরিচ গাছ।
এই দেখুন অনেক সুন্দর একদম সবুজ ধনেপাতা। চাইলেই সম্ভব। ছাদের উপরে কিন্তু এটা, সেটা ছাদের উপরে করেছে, জাস্ট পাশ দিয়ে ইট দিয়ে মাটিটা জাস্ট আবদ্ধ করে রেখেছে। সবকিছু একই, অল্প একটু, কতটুকু জায়গা হবে, 2 হাত বাই 8 হাত জায়গার মধ্যে 8 থেকে 10টি সবজি উনি লাগিয়েছেন। মানে নিজের ঘরের যে চাহিদাটা রয়েছে সেটাও পূরণ হলো। বাজারে বিক্রি করতে হবে এমন কোনো ইচ্ছা নেই, আগে নিজের খাবারটা স্বয়ংসম্পূর্ণ করুন।
দেখুন, প্লাস্টিকের বোতলের মধ্যে ধনে পাতা করেছে। অল্প জায়গায় একটা মরিচ গাছ, একটা টমেটো গাছ। এই যে একটা প্লাস্টিকের ক্যারেটের মধ্যে একটা শিকনাথ বেগুন। অনেক ওয়াস্টেজ আছে, যেমন এই যে বালতিটা এটা নষ্ট হয়ে গেছে, এটার মধ্যে মরিচ গাছ লাগাইছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কয়েকটা মরিচ আছেও এখনো, একদম দেশি মরিচ। প্লাস্টিকের বালতির মধ্যে অনেক প্লাস্টিক বালতি আসলে নষ্ট হয়ে গেছে, ফাইটে গেছে, ওটা ব্যবহার করা যাচ্ছে না। তখন আমরা চাইলে অল্প কিছু জৈব সার এবং এক তৃতীয়াংশ মাটি দিয়েও আমরা চাইলে যে কোনো সবজি চাষ করা যায়।
দেখেন জৈব সারের ইয়া দেখেন, আসলে বাস্তবে এটা যেমন জৈব সার দেন না, এই গাছটি আর ওই নিচে লাগাই না গাছটি কিন্তু একের গাছ, হ্যাঁ, কিন্তু দেখেন এটার ইয়াটা বেশি জৈব সার।
একই গাছ। হ্যাঁ, জৈব সার দেওয়া হয়েছিল না, এর মধ্যে গোবর দিছিল না।
হ্যাঁ হ্যাঁ, গোবর দিয়ে। হ্যাঁ।
দেখছেন জৈব সারের আলাদা একটা শক্তি, যেটা দেখেন গাছের কি একটা, মানে ওর বডি দেখে বোঝা যাচ্ছে যে কিরকম একটা শেপ নিয়ে সে উঠতেছে। দেখুন এই সবজির পাশাপাশি এখানে যে ধুন্দুল গাছ অনেক সুন্দর চমৎকার। ও এখান থেকে আরো কয়েকটা ধুন্দুল ওরা নিয়েছে অলরেডি। এই যে এখানে আরো কয়েকটা আসতেছে মাশাআল্লাহ। এই যে দেখুন অনেক সুন্দর ধুন্দুলের ফুলটাও দেখুন অনেক সুন্দর, একদম হলুদ। অল্প একটু জায়গা, আপনি চাইলেই নিজের ঘরের সবজির যে চাহিদাটা এটা পূরণ করা সম্ভব।
পারে।